আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোক্তাদির সাইদ সানি। আমি আলমুয়াক্কির ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারের ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কর্মরত আছি। আমরা আজকে আসলে কথা বলবো ডায়াগনস্টিক সেন্টার সম্পর্কে আসলে আমরা কি বুঝি। ডায়াগনস্টিক সেন্টার আসলে আমাদের দেশে খুব বহুল প্রচলিত একটি শব্দ। হয়তো দেখা গেছে অলিতে গলিতে অনেক জায়গাতেই প্রচুর ডায়াগনস্টিক সেন্টার আছে, কিন্তু আসলেই কি একটা ডায়াগনস্টিক সেন্টার খুব সহজলভ্য একটি ব্যাপার? অবশ্যই না। একটি ডায়াগনস্টিক সেন্টার মানে হচ্ছে শুধু কিছু মেশিন নয়, একটি ডায়াগনস্টিক সেন্টার মানে কিছু চিকিৎসক নয়। ডায়াগনস্টিক সেন্টার মানে হচ্ছে অবশ্যই মেশিনের পাশাপাশি আমাদের দক্ষ জনবল যারা মেশিনটি চালাতে পারে, এবং তার পাশাপাশি ওই বিষয়ে আপনার পোস্ট গ্রাজুয়েশন করা চিকিৎসক, যাদেরকে আমরা ক্লিনিক্যাল প্যাথোলজিস্ট এবং ক্লিনিক্যাল মাইক্রোবায়োলজিস্ট বলে থাকি, তাদের সমন্বয়ে গঠিত একটি টিম। আসলে টোটালটাকে আমরা একসাথে একটা ডায়াগনস্টিক টুলস বা একটা ডায়াগনস্টিক টিম হিসেবে আমরা গণ্য করতে পারি। সেই ক্ষেত্রে আপনার ডায়াগনস্টিক সেন্টার মেনটেন করতে গেলে নির্দিষ্ট নিয়ম শৃঙ্খলা এবং পরিবেশ নিয়ন্ত্রণের মাধ্যমে একটি ডায়াগনস্টিক সেন্টার মেনটেন করতে হয়। তার পাশাপাশি মেশিনগুলোর সর্বাক্ষণিক পরিচর্যার প্রয়োজন পড়ে, যার জন্য আমাদের একটা দক্ষ জনবলের প্রয়োজন আছে। সেই দিক থেকে আমাদের Al Muakhkhir diagnostic and consultation centre আমরা চেষ্টা করেছি যে আমাদের এই সৈয়দপুরে সর্বাধুনিক এবং আমাদের সুদক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট টিমের মাধ্যমে আমরা চাচ্ছি যে আপনারা ঢাকায় গিয়ে যে চিকিৎসা সেবা পাবেন, যে ডায়াগনস্টিক সাপোর্টটা পাবেন এবং যত ধরনের টেস্ট এই বাংলাদেশে হওয়া সম্ভব অধিকাংশই আমরা উত্তরবঙ্গের শিক্ষানগরী, উত্তরবঙ্গের রাজধানী হিসেবে পরিচিত সৈয়দপুরে আনতে যাচ্ছি। আমাদেরকে এই সুযোগ যদি আপনারা দিয়ে থাকেন, আশা করি Al Muakhkhir diagnostic and consultation centre একদিন উত্তরবঙ্গের ডায়াগনস্টিক সেন্টার হিসেবে এবং ডায়াগনোসিসের প্রাণকেন্দ্র হিসেবে গড়ে উঠবে। ধন্যবাদ।